ভিউয়ার্স, আবারও বেডরুম কাঁপাচ্ছে সুপারস্টার শাকিব খানের অপু বিশ্বাস। এটা যেন সত্যই রয়ে যাবে, কখনো মিথ্যে হবে না। বরাবরই শাকিব খানের বেডরুম কাঁপাতে পারবেন শুধু অপু বিশ্বাসই। অপু বিশ্বাস ছাড়া শাকিব খান কাউকেই মেনে নিতে পারবেন না। হয়তো মাঝখান থেকে একটা ভুল হয়ে গিয়েছিল, সেই ভুল শুধরানোর জন্য আবার অপু বিশ্বাসকে নিজের বেডরুমে নিয়েছে এবং তারা যে গোপনে সংসার করেছে তারই প্রমাণ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। কিছুদিন আগে মিডিয়ায় কিন্তু অপু বিশ্বাস বারবার বলেছিল আব্রাহাম খান জয়কে পাঠিয়ে দিবে অন্য কোনো দেশে পড়ালেখার জন্য। বারবার বললেও তিনি কোথায় রেখে আব্রাহাম খান জয়কে পড়ালেখা করাবে সরাসরি ক্লিয়ার করেনি, কিন্তু আমরা বুঝতে পেরেছি অপু বিশ্বাস কোন দেশের কথা বলেছে। অপু বিশ্বাস বলেছে যেখানে শুধু আব্রাহাম খান জয় থাকবে না, পরিবারের সবাই থাকতে পারবে, সেখানেই আমরা পাঠিয়ে দিব আব্রাহাম খান জয়কে। সেই দিক থেকে বোঝা যায় অপু বিশ্বাসও কিন্তু আমেরিকায় যাওয়া আসা করে, আর শাকিব খান তো সেখানে সিটিজেন হয়েই গিয়েছে। আর শাকিব খান বলেছেন তার পরিবারকে নিয়েও সেখানে থাকবে। সেই দিক থেকে আমেরিকা ভর্তি করেছে, এটাই স্বাভাবিক। সেখানে থাকতে পারবে তার পুরো পরিবার। শাকিব খান তার বাবা মাকেও নিয়ে যাবে এমন একটা আশ্বাস দিয়েছিল কিছুদিন আগে। এ থেকে বোঝা যায় আমেরিকায় রয়েছে আব্রাহাম খান জয়, আর সেই সূত্র ধরেই শাকিব খান অপু বিশ্বাস মাঝে মধ্যেই যাওয়া আসা করে। আর সেখানে যখন তারা গিয়েছে তখনই তাদের একটা ভালো মুহূর্ত ক্যামেরায় বন্দি করেছে আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয়ের এই ক্যামেরা বন্দি করা জিনিসটা শিখিয়েছে অপু বিশ্বাসই। অপু বিশ্বাস বলেন যে আমি আমার ছেলেকে এই ব্যাপারটা শিখাবো, এটাই স্বাভাবিক, কারণ আমরা সবসময়ই মিডিয়ায় থাকি, আর মিডিয়ার একটা ছবি তুলতে পারবে না আব্রাহাম খান জয়, এই ব্যাপারটা তো হতে পারে না। কোন সাইড দিয়ে ছবি তুললে ভালো হবে, ভালো আসবে, দেখতে সুন্দর হবে, সেই ব্যাপারগুলো আমি আব্রাহাম খান জয়কে শিখিয়ে দিয়েছি। তাই তো আব্রাহাম খান জয় মাঝে মধ্যেই কিছু ছবি তুলে, আর এই ব্যাপারটাও ছবি তুলে কিছু কোনো একটা পেজে ছেড়ে দিয়েছে আব্রাহাম খান জয়, হয়তো তাদের পরিচিতই পেজ। আর সেই দিক থেকে কিন্তু এখন আমরা সবাই দেখতে পেয়েছি অপু বিশ্বাস রয়েছে শাকিব খানের কাছে, ভালো আছে, ভালো থাকবে, এটাই স্বাভাবিক। সেই সূত্র ধরে আমরা বুঝতে পেরেছি অপু বিশ্বাস শাকিব খান কিন্তু এখনও সুখের সংসার করছে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে। ভিউয়ার্স, এটাই কি স্বাভাবিক হতে পারে না? তারা একসাথে থাক, এটা কিন্তু আমরা অনেকেই চাই। অনেকেই মিডিয়ার পছন্দ করবে এবং তাদের ভালো লাগবে যে শাকিব খান অপু বিশ্বাস একসাথে রয়েছে, এই ব্যাপারটা শুনতে পেরে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লেগেছে মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।